চলে আসলাম খুলনার KFC তে এবং এখানে আজকে একটা দারুণ সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি, কেএফসি বিডি নামে একটা অ্যাপস আছে। আপনি এখান থেকে কেএফসি অর্ডার করলে ফার্স্ট অর্ডারে দুইটা চিকেন ফ্রি পাবেন। এখন রেস্টুরেন্টের মধ্যে যাব এবং আমার তো টেক ওয়েতে করা দুইটা এক্সট্রা চিকেন পাবো এবং অর্ডার দেওয়ার পর তারা ফোন দিবে কনফার্ম হওয়ার জন্য। এখানে দাঁড়িয়ে আছি, তারা আমাকে ফোন দিয়েছে এবং আমি খাবারটা গ্রহণ করব। আমি চাইলে বসলে তারা খাবারটা দিয়ে দিবে। এবং আরেকটা কথা হচ্ছে, মিনিমাম পাঁচশো টাকার অর্ডার করলে আপনি দুইটা চিকেন এক্সট্রা ফ্রি পাবেন। এই জায়গার অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর।
এবং ফ্যামিলি নিয়ে আসার জন্য।
ফ্রেন্ড এবং ফ্যামিলিদের নিয়ে আসার জন্য খুবই একটা নিরাপদ এবং ভালো একটা জায়গা। যারা ফটো তুলতে চান বা ভিডিওগ্রাফি করতে চান তাদের জন্য এই কেএফসি একটা খুবই সুন্দর জায়গা হবে, কারণ এটা একটা ইন্টারন্যাশনাল চেন এবং এইখানে আপনার ছবি তোলা বা ভিডিও ধারণের জন্য বেস্ট একটা জায়গা হবে। যদিও খুলনার পুরো শহরটাই এখান থেকে খুবই ইজিভাবে উপভোগ করা যায়। খাবারটা চলে আসছে,
কমিক একাদশী কমিক
এই যে চিকেন,
সাইফুল ভাই ঘুরে এসেছিল, ওইখানে বলেছিলাম না তো রাখছেন কি সবাই এত হ্যাঁ
যে ক্রাশার, রাইস,
হুম আপনি
এই যে রাইস।
ব্যাপারে।
এটা কি সাইকেল?